হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি আসাম ক্লাস সিক্সের নতুন যেটা বই এসেছে সোশ্যাল সায়েন্সের সমাজ বিচিত্রা। সো সেটার আমরা চ্যাপ্টার নম্বর টু দেখব, সময়মণ্ডল ও মানচিত্র। তো প্রথম চ্যাপ্টার আমি অলরেডি আপলোড করে দিয়েছি, সেটা দেখে নেবে যারা দেখেননি। সো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এই চ্যানেলটি খুব বেশি শেয়ার করবেন। সব স্টুডেন্টের ভালোর জন্য এই চ্যানেলটি আমি ক্রিয়েট করেছি, তাই এই চ্যানেলটি আপনি নিজের বন্ধুদের সাথে শেয়ার করবেন, সবার সাথে শেয়ার করবেন। তো দেখুন সময়মণ্ডল ও মানচিত্র, এটার প্রশ্ন উত্তর আমরা আজকে করব। তো দেখুন অনুশীলনী ওয়ান। তো এখানে দেখুন দুইটি সময়মণ্ডলের মধ্যকার সময়ের ব্যবধান কত। এরপরে দেখুন খ নম্বর, পৃথিবীকে কয়টি সময়মণ্ডলে ভাগ করা হয়েছে। ঘ নম্বর, ভারতের মধ্য দিয়ে যাওয়া কোন দ্রাঘিমা রেখার সময়কে দেশটির মান হিসাবে গণ্য করা হয়েছে। এরপরে নাম্বার টু, সময়মণ্ডল কখন গণনা করা হয়। তো পুরা চ্যাপ্টার আমরা আজকের ভিডিও করব। তো ভিডিওটি একটু যদি লম্বা হয় তাহলে তবুও দেখে নেবে, কারণ ইম্পর্টেন্ট, একসাথে সব কিছু পেয়ে যাবে। তো দেখুন এখানে আমি লিখে দিয়েছি, যদি লেখা বুঝতে যদি অসুবিধা হয় তাকে তাহলে আমাকে বলবে। তো দেখুন অনুশীলনী এক, সময়মণ্ডল ও মানচিত্র। তো দুইটি সময়ের বা সময়মণ্ডলের মধ্যকার সময়ের ব্যবধান কত? তো এটা হবে এক ঘন্টা, ঠিক আছে, এটা লিখে নেবে এক ঘন্টা। খ নম্বর দেখুন, পৃথিবীকে কয়টি সময়মণ্ডলে ভাগ করা হয়েছে? তো পৃথিবীকে চব্বিশটি সময়মণ্ডলে ভাগ করা হয়েছে, মনে রাখবেন কয়টি সময়মণ্ডলে ভাগ করা হয়েছে, চব্বিশটি। তো ভারতের মধ্য দিয়ে যাওয়া কোন দ্রাঘিমা রেখার সময়কে দেশটির মান হিসাবে গণ্য করা হয়েছে? তো eighty two degree thirty second পূর্ব দ্রাঘিমা রেখার সময়কে দেশটির মান হিসাবে গণ্য করা হয়েছে। তো এভাবে লিখে নেবে, মার্ক পাবে, ঠিক আছে। নাম্বার টু দেখুন, সময়মণ্ডল কখন গণনা করা হয়? তো সময়মণ্ডলে গণনা দ্রাঘিমা রেখার উপর ভিত্তি করে করা হয়, মনে রাখবেন সময়মণ্ডলে গণনা দ্রাঘিমা রেখার উপর ভিত্তি করে করা হয়। এরপর নেক্সট যেটা দেখুন, এটা পরে আমরা বলবো। দেখুন মানচিত্রের অনুশীলনী টু, মানচিত্রের উপাদান কত প্রকার ও কী কী। খ নম্বর, প্রধান চারটি দিক কী কী, মানচিত্রের মাপক বলতে কী বুঝো। তাছাড়া দুই নম্বর, গোলক থেকে মানচিত্র কিছু কিছু ক্ষেত্রে কেন সুবিধাজনক। আর তিন নম্বর, মানচিত্র ও নকশার মধ্যে পার্থক্য কী। চার নম্বর হবে মানচিত্র অধ্যয়নের ক্ষেত্রে সাংকেতিক চিহ্নগুলি কিভাবে সাহায্য করে। তো এগুলি আমরা করব। তো আমার সাথে থাকুন সবাই, খুব বেশি ইম্পর্টেন্ট। তো ক নম্বর দেখুন, একের ক, মানচিত্রের উপাদান কত প্রকার? তো মানচিত্রের উপাদান হলো চার প্রকার। প্রথম হলো দিক, দরসিকার দিক, ক দিক, দূরত্ব, অবস্থান এবং সাংকেতিক চিহ্ন। মনে রাখবেন, দুই তিনবার শুনে নেবেন, এগুলি শেখা হয়ে যাবে, কারণ শুনলে শেখা হয়। তো মানচিত্রের উপাদান হলো চার প্রকার, যথা দিক, দূরত্ব, অবস্থান এবং সাংকেতিক চিহ্ন। নেক্সট হবে দেখুন প্রধান চারটি দিক কী কী। প্রধান চারটি দিক হলো পূর্ব, পশ্চিম, উত্তর এবং দক্ষিণ। লিখে নেবে এটা। গ নম্বর দেখুন, মানচিত্রের মাপক বলতে কি বুঝো? তো ভূপৃষ্ঠের উপরের প্রকৃত দূরত্বকে মানচিত্রে যে অনুপাতে হ্রাস করে। তো ভূপৃষ্ঠের উপরের যে প্রকৃত দূরত্ব, এটা তো মানচিত্রে আমরা ছোটো জায়গায় দেখাতে পারবো না।
যে অনুপাতে হ্রাস করে দেখানো হয় তাকে স্কেল বা মাপক বলে। তো মানচিত্রের স্কেল বা মানচিত্রের মাপক বলে একই। এখন নেক্সট দেখুন, আচ্ছা এখানে আর নেক্সট যেটা আছে দেখুন, গোলকের থেকে মানচিত্র কিছু ক্ষেত্রে কেন বেশি সুবিধাজনক? তো দেখুন, গোলক ব্যবহার করতে কিছু সীমাবদ্ধতা আছে, ঠিক আছে, সব জায়গায় আমরা গোলক ব্যবহার করতে পারি না। সমগ্র পৃথিবীকে যখন অধ্যয়ন করা হয়, অর্থাৎ বড় জায়গা যখন অধ্যয়ন করা হয়, গোলক তখন উপযুক্ত, ঠিক আছে, গোলককে উপযুক্তভাবে ব্যবহার করা যায়। কিন্তু কোনো অংশ বা বিষয়ে বা কোনো রাজ্য, কোনো শহর, গ্রাম ইত্যাদি, মানে ছোটো জায়গা, এগুলি আমরা বিষয়ে বিশদ অধ্যয়ন করতে মানচিত্র বেশি সুবিধাজনক। তা তাহলে দেখুন, ইহা গোলকের দ্বারা অধ্যয়ন করা সম্ভব নয়, এটা হলো লিমিটেশন বা অসুবিধা গোলকের ক্ষেত্রে। নেক্সট দেখুন তিন নম্বর, মানচিত্র নকশার মধ্যে পার্থক্য কী? তো মানচিত্র হলো কাগজে বা পৃথিবীর সমতল পৃষ্ঠে বা এর যে কোনো অংশে ছোটো আকারে আঁকা একটি ছবি। এটা হলো ছোটো আকারে একটি আঁকা ছবি যার দিক দূরত্বের সঠিক অনুপাত থাকে। মনে রাখবেন, মানচিত্রের মধ্যে সব কিছু একদম অ্যাজ it is থাকবে, দিক দূরত্ব সঠিক হিসাবে থাকবে। অন্যদিকে দেখুন, নকশা হলো বড় স্কেলের সাহায্যে আঁকা একটি ছোটো জায়গার ছবি। মনে রাখবেন, নকশা হলো বড় স্কেলের সাহায্যে আঁকা একটা ছোটো জায়গার ছবি, ঠিক আছে। তো এটা নেক্সট দেখুন চার নম্বর, মানচিত্র অধ্যয়নের ক্ষেত্রে সাংকেতিক চিহ্নগুলো কিভাবে সাহায্য করে? তো মানচিত্র কোনো এক স্থানের গড় দুয়ার, রাস্তাঘাট, রেলপথ, কুয়ো, নদী ইত্যাদি এঁকে দেখানো সম্ভব নয়। তো সব যেমন মানচিত্রের মধ্যে আমরা যেমন গড় দুয়ার, রাস্তাঘাট, কুয়া, নদী, গাছপালা এগুলি দেখানো সম্ভব নয়। এগুলি দেখাতে সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়, এগুলি সাংকেতিক চিহ্নগুলোর দ্বারা দেখানো হয়। তাই মানচিত্র অধ্যয়নের ক্ষেত্রে সাংকেতিক চিহ্নগুলো সাহায্য করে। তো এতটুকু আজকে। Thank you so much. এই ভিডিওটি শেয়ার করবেন, আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর কোন বিষয়ে আপনাদের ভিডিও লাগে আমাকে বলে দেবে। Thank you so much.